রাজশাহী শহর রক্ষা প্রকল্পের আওতায় টি গ্রোয়েন ও আইবাঁধ এলাকার অবৈধ স্থাপনায় উচ্ছেদ অভিযান চালিয়েছে জেলা প্রশাসন ও পানি উন্নয়ন বোর্ড। বুধবার সকাল সাড়ে এগারোটা থেকে দুপুর আড়াইটা পর্যন্ত টানা এই উচ্ছেদ অভিযানে নেতৃত্ব দিয়েছেন নির্বাহী ম্যাজিস্ট্রেট এস এম রকিবুল হাসান। এই অভিযানে আটটি দোকান উচ্ছেদ করা হয়েছে। অভিযানে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের রাজশাহীর উপবিভাগীয় প্রকৌশলী রাশিদুল ইসলাম, উপসহকারী প্রকৌশলী আবু হুরাইরা, সহকারী রাজস্ব কর্মকর্তা বেলাল উদ্দিন এবং রাজপাড়া থানার তদন্ত কর্মকর্তা আব্দুল আলিম। উচ্ছেদ কার্যক্রমে প্রশাসনের পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও অংশ নিয়েছেন। নির্বাহী ম্যাজিস্ট্রেট এস এম রকিবুল হাসান জানিয়েছেন, রাজশাহী শহর রক্ষা প্রকল্পের অবকাঠামোগত নিরাপত্তা নিশ্চিত করতে ও নদী এলাকার প্রাকৃতিক পরিবেশ রক্ষায় এই অভিযান পরিচালনা করা হয়। নগরবাসীর দাবি, এইসব দখলদারদের কারণে নদীর তীরে যাতায়াতের সমস্যা হয়। স্থানটি পানি উন্নয়ন বোর্ডের তত্ত্বাবধানে রয়েছে।